আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন।
আশা করি সবাইকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক। আজকে ঈদের কততম দিন মনে নেই, পঞ্চম দিন মনে হয়। 7 দিন যেহেতু কোরবানির ঈদ থাকে, তো আজকে ঈদের দিন বলা যেতে পারে। তো আজকে ঈদের মেইন আর কি আমি একটু সাজুগুজু করতেছি। এতদিন কোনো সাজুগুজু করিনি, ঈদের ড্রেসটাও আজকেই ফার্স্ট পরলাম, একটা বড় ইয়ারিং দিয়ে। এখন আপনারা কিছু বুঝতেছেন না হয়তো, খুব মানে উইয়ার্ড লাগতেছে এখন দেখতে, বাট আমি যখন পুরোপুরি সাজুগুজু করে ফেলবো তখন ইনশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। তো এখন আমি একটু রেডি হতে বসেছি, সাজুগুজু করব। এটার একটা মেইন কারণ আছে, কারণ আজকে হচ্ছে গিয়ে আমি আমার বোনদের সাথে সবাই মিলে বাইরে একটু ডিনার করতে যাচ্ছি। তো ইনশাআল্লাহ পুরোটা ভিডিও আপনারা এনজয় করবেন। আমি ওখানে গিয়ে আরও অনেক ভিডিও করার চেষ্টা করব। তো সব কিছু মিলিয়ে আজকে আলহামদুলিল্লাহ মনটা খুবই ভালো, আপনাদেরও মন ভালো হয়ে যাবে আমার ভিডিওটি দেখলে। তো দেখতে থাকুন। এই দেখেন আমার মেয়ের অবস্থা। আমি একটু সাজুগুজু করতেছি, ওর জ্বালাতন আমি সাজুগুজু করতেই পারতেছি না। আমার সব কিছু আমি ওর জন্য এরকম একটা ব্যাগে কার্টুনে ভরে উপরে উঠায় রাখি। এখন একটু বের করছে, ও সেই খুশিতে আমার সব কিছু নিয়ে নিয়ে নষ্ট করতেছে। সব ব্রাশ ওর লাগবে। আচ্ছা, কোন ব্রাশ দিয়ে কি করতে হয় তুমি কি জানো? সবাই কিন্তু দেখছে তোমাকে। আমি তোমাকে নতুন সুন্দর জামা পরাই দিছি, আমি একটু পরে সাজুগুজু করে শেষ হলে তোমাকে আমি সাজুগুজু করাই দিব। এই যে এই যে এই যে ও ফ্রন্ট ক্যামেরাতে দেখতে চাইতেছে। শোনো, তোমাকে আমি সুন্দর জামা পরাই দিছি না, এখন আমি সাজুগুজু করে নিই, তারপর তোমাকে সাজুগুজু করাই দিব, ঠিক আছে?
এটা একটা সাধু
ওনাকে একা একা সাজু করবে। দেখেন কি শুরু করছে আমার মেয়ে। এটা কি দিচ্ছ তুমি? এটা কি
এটা হচ্ছে এদের মধ্যে এটা দিলাম।
হাইলাইটার?
হ্যাঁ,
আচ্ছা ধরো না মা, আমি একটু সাজুগুজু করি প্লিজ।
না না, আমি সাথে দিব না তো।
বলে আমাকে নাকি সাজতে দিবে না। ওর জন্য আমার দেরি হয়ে যাচ্ছে, 7:30টার মধ্যে ওখানে থাকতে হবে। এখন অলমোস্ট 7, এখনই তো 7:10 বাজে, আর 20 মিনিট আছে আমার কাছে।
তার মধ্যে দেরি হয়ে
ওকে, আমি রেডি হয়ে যাচ্ছি। সিজদা আমাকে ডিস্টার্ব করবা না, ওকে? কি করছে, লাল লিপস্টিক দিছে আবার এটার মধ্যে, ও দুষ্ট বুড়ি। আচ্ছা আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাই। আমি একটু কিছু দিয়ে নিতে নেই, তারপর তুমি করো।
আমি হাঁটতে পারতেছি।
সরো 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 সরো। ওর জন্য সাইজে শান্তি পাচ্ছি না। আপনারা দেখেন আমাকে কতটা বিরক্ত করতে পারে একটা মেয়ে বাচ্চা।
দেখ কিভাবে মানে ইয়ে ধরতেছে, মানে ওর চেহারা দেখছো, মানে কি সব পাই গেছে।
কি মানে ও মানে একটা ও পাইছে, এটা মনে হচ্ছে ওর জীবনের সবচেয়ে মানে কি বলে এটাকে, আকাঙ্ক্ষিত, আকাঙ্ক্ষিত,
আকাঙ্ক্ষীয় জিনিস, আকাঙ্ক্ষিত জিনিসপত্র।
আকাঙ্ক্ষিত।
আচ্ছা একটা নিয়ে সাজো, মানে একটা নিয়ে সাজো, একটা জিনিস নিয়ে সাজো।
আমি তো বলি আকাঙ্ক্ষিত। যে কোনো একটা নে, ও সব নিতেছে। ওর জন্য আমার সব ব্রাশ ট্রাশ উল্টা পাল্টা হয়ে যেতেছে।
সব নষ্ট করছে, যে কয়টাই আছে তা ওইগুলো আমরা লুকায় রাখি।
এগুলো একটু লুকায় রাখি দেখে ভাই, একটু আসে সাজতে পারি, নাহলে তাও পারতাম না।
মা, আমিও দিব, আমিও দিয়ে দাও।
দিয়ে দিছি, দিয়ে দিছি। ওয়াও, সুন্দর।
এখন সুন্দর দিবে, সবই দিবে, আস্তে ধীরে দিবে।
দাও না তো।
অনেক তাড়াতাড়ি করে সাজতে হবে আজকে। রুম ওরা সবাই রেডি হয়ে গেছে, ওরা চলেও যাবে। আমি একটু ব্ল্যাক আই শ্যাডো দিয়ে নিচ্ছি আমার ব্ল্যাক কালার ড্রেসের সাথে ম্যাচিং করে।
মা, দেখো দুইটা আছে।
আচ্ছা ধরে রাখো খালি, কিছু করো না।
ভাবছিলাম যে অনেক নর্মাল সাজবো, আই শ্যাডো মাই শ্যাডো দিব না, কিন্তু ওরা অনেক গর্জিয়াস সাজছে আমার বোনরা মনে হয়। ওরা বাইরে যেহেতু শুট করতে গেছে, ফটো শুট করতে, সো ওরা অনেক গর্জিয়াস ভাবে সাজছে, এই জন্য আমিও গর্জিয়াস ভাবে
দাঁতে দেয় না, দাঁতে দেয় না, দাঁতে ব্রাশ না, এটা না ব্রাশ না,
একটু স্মোকি লুক দিতে চাচ্ছি, স্মোকি I look. জানি না তাড়াহুড়া করে কতটুকু স্মোকি পারবো করতে, যতটুকু পারি আলহামদুলিল্লাহ। একটু সুন্দর করে করার চেষ্টা করছি। আমি গান শুনতে শুনতে করতেছি, গান আবার কপিরাইট এসে পড়বে না।
আসতে পারে।
গানগুলো শুনতে শুনতে সাজতে যে কি ভালো লাগে, এটা একমাত্র যারা আমরা মেয়েরা বুঝবো, যারা মেকআপ করতে পছন্দ করি গান শুনতে শুনতে। ইস কি যে সাজতেছি ভাই।
মা, কিসের শাস্তি বাই।
হ্যাঁ তুমিও।
ও আমাকে এত ডিস্টার্ব না করলে এতক্ষণ আমার হয়েই যাইতো, প্রচুর ডিস্টার্ব করতেছে। ওকে, আবার একটু পরে দেখা হচ্ছে। অলমোস্ট ডান, এখন জাস্ট লিপস্টিকটা দেওয়া বাকি আর হেয়ার স্টাইল করবো। এখানে দেখেন আমার মেয়ের অবস্থা, আমি যা যা মুখে অ্যাপ্লাই করছি সব কিছু ওর মুখে অ্যাপ্লাই করতে হয়েছে। আমি আজকে অনেক দিন পরে বোল্ড করে কাজল দিছি, উপরে নিচে চোখ ভর্তি করে। ভালোই লাগতেছে। আমি যতটুকু আমার কাছে মনে হচ্ছে নিজের স্যাটিসফ্যাকশনই হচ্ছে বড় স্যাটিসফ্যাকশন। লিপস্টিক দেওয়াও ডান। আমি একটা নতুন লিপস্টিক কিনছি, এই যে এই লিপস্টিকটা দিছি, এই কালারটা আমার খুব ভালো লাগছে, বিউটি গ্লেজডের, একটু গ্লসি। অনেকদিন পরে একটু ডিফারেন্ট সাজ দিলাম, গ্লসি লিপস্টিক, উপরে নিচে বোল্ড করে কাজল। আমার এভরিথিং is done. আমার কি মানে আমি নিজেই খুব স্যাটিসফাইড। আমি অনেকটা প্রীতি জিন্তার মির্জার লুক দিতে চাইছি, জানি না হয়েছে কি না। চুলটা একটু কার্ল করতে পারলে আরো ভালো লাগতো, যদিও আমি একা একা কার্ল করতে পারি না, যতটুকু পারি এর মধ্যে করার চেষ্টা করছি। আইল্যাশ পরি নাই, কারণ মনে হচ্ছে আইল্যাশ পরলে ওভারডু হয়ে যাবে।
এই ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটার এখানে একটা লেস লাগানো। এই ওড়নাটার পুরা যেহেতু রেডিমেড ড্রেস কিনছি আমি, বানানোর ঝামেলাতে যাই নাই। এই ওড়নাটা আমার খুব ভালো লাগছে, মাথায় পড়ার পরে অত ভালো লাগতেছে না মনে হচ্ছে। তো আমরা পৌঁছে গেছি যেখানে আসার কথা ছিল। সিজদা, আমি আর ওর বাবা। সাহাবি হচ্ছে গিয়ে টুমাপুদের সাথে আসতেছে, আমার বড় বোনের সাথে। তো আমি আবার এখন শাওন বাইক পার্ক করতে গেছে ওখানে আর কি, ওর জন্য অপেক্ষা করতেছি। লিফটে অনেক ভিড়, যদি আমি সিরিয়ালের সামনেই ছিলাম কিন্তু আমি পিছনে চলে আসছি। সিজদা হাই দাও সবাইকে, এখানে হাই দাও, এখানে হাই দাও। কি পড়েছো তুমি দেখাও সবাইকে। একটা স্কার্ট পরছে ও। তো পৌঁছে গিয়েছি। এখানে আসার পরে দেখলাম শ্রাবণ চলে আসছে। হ্যালো শ্রাবন্তী। হ্যালো। ওকে চলো আমরা আমাদের অন্যান্য গেস্টদের সাথে দেখা করাই। হ্যালো, কেমন আছো সবাই? Hello, looking so gorgeous all of you. তুমিও ব্ল্যাক, ওয়াও ওয়াও, চিমটি চিমটি। Hi Iti, hi Riyamit, hi Ruzaina, Aida, hi. ওরে বাবা, দুই বোনের ভালোবাসা, দেখা হলেই তারা এত বড় একটা হাক করে। আইদাকে হাক করতে যাচ্ছে এখন দৌড়ায়। যাও যাও যাও।
এখন পড়াবা কিন্তু তুমি তোমার ছেলেরে নাকি পরে পড়াবা?
আচ্ছা পরে পরে বলে তাহলে বসো। কি আমি চকলেট খাওয়াইতেছে? আমরা আমাদের খাবার স্টার্ট করি যেহেতু বুফে, সো এখন থেকে স্টার্ট করতে করতে রাত 11টা বাজে, যত পারি খাবো।
ওকে, আমরা আগে দেখি কি কি আছে এখানে। ওদের ইয়াটা
না আমি একবার প্লেটটা নিয়ে নিই।
ডেকোরেশনটাকে দেখি।
ডেকোরেশনটা সুন্দর, ডেজার্ট আইটেমগুলো মনে হয় ভালো।
এই যে, এই যে, হাসো হাসো হাসো। তুমি যাও, তুমি মাঝখানে গিয়ে বসো, যাও। Rosaina, hi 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 hi. We all black. মনের মিল থাকলে যেটা হয়, কেউ কাউকে মনে নেই, কি করবো, সবাই ব্ল্যাক।
না, আমি তো কালো করছি, লাগুক মনের মিল আগে।
এই তোমরা দুষ্টামি করো না, দুষ্টামি করো না বাবা। আমরা খেয়ে দিয়ে এখন একটু রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে আবার খাবো। আর রুম্বাপু দেখতে খুবই ভালো লাগতেছে, ব্ল্যাক is gorgeous, অনেক গর্জিয়াস লাগতেছে আমাদের। ভাইয়া তুমি কেমন খাইলা?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
খাবারটা কেমন ছিল?
তেমন একটা
যদি আমি রান্না করি নাই, তো তোমার খারাপ লাগলে আমার কোনো সমস্যা নাই।
টেস্টটা পাই নাই।
আচ্ছা, আর রুমাপুর?
আমি বুফে খুব একটা খেতে পারি না, তারপরেও খাবারটা টেস্ট ছিল, কিন্তু আমি ব্যথা করতে পারি না, কষ্ট হয়।
আহারে।
ভমিটিং।
কি খেয়েছো সিজদা তুমি? কি খেয়েছো? হ্যাঁ, চুষা কি বলবো, আমি পেয়ারা খেয়েছি, ওখানে এসে পেয়ারা খেয়েছে, আর কিছুই খাইনি। পেয়ারা আর কি খেয়েছো? কেক খেয়েছো? কেক খাওনি? এই যে সাহাবির সাথে অনেকক্ষণ পরে দেখা হয়েছে, সাহাবির সাথে, মানে সাহাবি আমার বড়াপুর সাথে, ওর মামির সাথে গেছিল একটা জায়গায় বেড়াতে। তো ওখান থেকে ও এখানে সরাসরি চলে আসছে, এই জন্য ওর সাথে আমার অনেকক্ষণ পরে দেখা হয়েছে। তাই না বাবা? তুমি কেমন মজা করলা যেখানে গিয়েছিলা?
অনেক ভালো।
অনেক ভালো। হাই দিয়ে দাও। মন খারাপ?
সবাইকে ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা দেরিতে হলেও আমরা আজকে, কারণ সবাই সবার বাসায় অনেক বিজি, ব্যস্ততা ছিল, কারণ কোরবানি ঈদ মানেই হচ্ছে ব্যস্ততার একটা ঈদ। যাই হোক, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমরা আফটার অল সব বোনরা একসাথে হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। কারণ পাঁচ বোন ঢাকাতে থাকলেও মানে একসাথে মিট করাটা মানে এতটা মানে পসিবল আসলে হয় না, হয় না।
অনেক অনেক ইম্পসিবল মনে হয়ে যায়।
হ্যাঁ, সেটাই তো। আজকে আমরা সবাই মিলে একসাথে হইতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আর লাস্ট অফ অল আমরা আজকে বুফে ডিনার করেছি। আমরা আসলে অত খাইতে পারি না, একটু খাইয়ে আমার অবস্থা খুবই খারাপ।
অবস্থা কাহিল।
আর আসলে বুফে হলে হয় কি, সবার সাথে একটা ইন্টিমেসিটা বাড়ে, কথা বলা, খাওয়া দাওয়া, এই জন্যই বাফেটাকে আমাদের চুজ করা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকি, সুস্থতা আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত। সবাই ভালো থাকবেন, সবার জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা। আল্লাহ
ওকে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আমরা সবাই এক লিফটে বিদায় নিচ্ছি। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটাকে কি করবেন?